আপন কারে ভাবো তুমি বাঁধো mayar dore, apon kare vabo tumi badho mayar dore। প্রাণের চেয়েও প্রিয় যেজন সেও যাবে দূরে। আপন কারে ভাবো তুমি বাঁধো mayar dore, apon kare vabo tumi badho mayar dore। কারবা প্রেমে সাগরে মন করে হাবুডুবু, কোন চাহনি মায়াবী তোমায় করে দিল কাবু। কারবা প্রেমে সাগরে মন করে হাবুডুবু, কোন চাহনি মায়াবী তোমায় করে দিল কাবু। কোন কাননে গান গাইতে, কোন কাননে গান গাইতে মন পাখি যায় উড়ে। আপন কারে ভাবো তুমি বাঁধো mayar dore, apon kare vabo tumi badho mayar dore। প্রাণের চেয়ে প্রিয় যেজন সেও যাবে উড়ে। আপন কারে ভাবো তুমি বাঁধো mayar dore। বন্ধু ভেবে যারে তুমি বলো গোপন কথা, বিরোধ হলে হয়তো প্রকাশ লাগে দারুণ ব্যথা। বন্ধু ভেবে যারে বলো মনের গোপন কথা, বিরোধ হলে হয়তো প্রকাশ লাগে দারুণ ব্যথা। মডার্ন যুগে স্বার্থ সারা, মডার্ন যুগে স্বার্থ সারা বন্ধু মিলে না রে। আপন কারে ভাবো তুমি বাঁধো mayar dore, apon kare vabo tumi badho mayar dore। দিন কায়েমের লাগি যদি রাখো হাতে হাত, মালিক তোমায় খুশি হয়ে দিবে নাজাত। দিন কায়েমের লাগে যদি রাখো হাতে হাত, মালিক তোমায় খুশি হয়ে দিবে নাজাত। চির সুখী থাকবে তবে, চির সুখী থাকবে তবে জান্নাতেরই নীড়ে। আপন কারে ভাবো তুমি বাঁধো mayar dore।